আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো এই শুটকি দিয়ে লাউ পাতার বড়া। তো কি করি দেখেন কিভাবে বানাই। প্রথমে শুটকিগুলো ভালো মতো ধুয়েছি, ধুয়ে এখানে দিয়ে দিলাম। এরপরে দেব কিছু কাঁচামরিচ, দিয়ে এখন ব্লেন্ডার করে নেব। আমার ব্লেন্ডার করা শেষ। এখন আমি শুটকিটা ভুনা করব। প্রথমে তিন চারটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এরপরে অল্প পরিমাণে তেল দেব। বেশি তেল দিলে বড়াটা বানাবো তো ওখান থেকে তেলটা বের হয়ে নষ্ট হয়ে যাবে। এরপরে দেব রসুন, শুটকিতে অবশ্যই রসুন লাগে। এরপর দিয়ে দিব হলুদ, এরপর দেব মরিচ, এরপর দেব এই যে শুটকিটা। সব একত্রে করে দিয়ে এখন অনবরত নাড়তে হবে। আমি লবণ দেইনি, কারণ হচ্ছে যারা শুটকিটা শুকাইছে লবণ দিয়েই শুকাইছে, তো এর ভেতরে প্রচুর লবণ হয়ে মানে লবণটা ছিল, তাই লবণ দিলে অতিরিক্ত লবণ হয়ে যাবে, তাই লবণটা দেইনি। এইভাবে করে এটা নাড়তে হবে। এই যে আমার শুটকিটা হয়ে আসছে। এরপর এই যে আমি কিছু লাউ পাতা নিচ্ছি, এটা একটু শক্ত, তাই এই যে এখানে একটু দিয়ে এক মিনিট বা এরকম একটু সেঁকে নিতে হবে, তাহলে পাতাটা একটু নরম হয়ে যাবে। এই যেভাবে করে ঢেকে নেব, ঢেকে রাখবো, পাতাটা তখন একটু নরম হয়ে যাবে। তারপরে দ্বিতীয় স্টেপ দেখেন, এই যে পাতাটা আমার এখন এই নরম হয়ে গেছে। এরপর একটা পাতা নেব এভাবে নিয়ে এর উপরে আরেকটা পাতা দিয়ে দেবো, ছোট্ট একটা পাতা দিয়ে দেবো। দিয়ে এখান থেকে একটু শুটকি নিয়ে নেব, ঠিক আছে।
নিলাম, নিয়ে এভাবে করে এভাবে করে পাতাটা মুড়ে নেব। এ এই প্রসেসে আমি সবগুলো করে নেব। আমি আরেকটা দেখাই দিই, এই যে এভাবে এই যে আমার সম্পূর্ণটা হয়ে গেল। এখন আমি কি করব, এরপর আমি অল্প পরিমাণে তেল দেব। দিয়ে একে একে সব এভাবে দিয়ে দেব। চুলো খুব লো আঁচে রেখে দিতে হবে। এরপর আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখন আমি এক এটা উল্টিয়ে দেব। এভাবে করে সবগুলো উল্টে দেব। এই যে আমার এটা হয়ে গেছে প্রায়, এখন আমি পুরোপুরি হয়ে গেছে। এখন আমি এগুলো উঠায় রাখবো। এভাবে করে সম্পূর্ণগুলো উঠাবো। তৈরি হয়ে গেল আমার লাউ পাতার শুটকি বড়া। তো এভাবে করে খাবেন, খেয়ে বলবেন কেমন হয়েছে। তো এরকম একটা দিয়েই আপনি পুরো এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন অনায়াসে। ওকে, আল্লাহ হাফেজ।